বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের আমার এই স্টুডেন্টকে সর্বপ্রথম আমি মাঠে ম্যানুয়াল গাড়ি দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। তারপরে আজকে প্রথম ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অটো গাড়ি দিয়ে আমি ওনাকে সর্বপ্রথম তালিম দিচ্ছি, উনি যেন নিজেকে একজন দক্ষ চালক হিসেবে তৈরি করতে পারে। আর ওই জন্য আমি ওনাকে অটো দিছি, যাতে ওনার মনে যদি কোনো ভয়ভীতি থাকে থাকে আগে অটো দ্বারা যেন ওই মনের ভয়ভীতি চলে যায়।
স্টপ করিয়ে রে
তারপর আমরা আবার ওনাকে ম্যানুয়াল দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আমরা আবার প্র্যাকটিস করাবো, যেন উনি সহজে একজন নিজেকে একজন চালক হিসেবে তৈরি করতে পারে।
কিন্তু ওদিকে দেখতে না।
আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন আর আমার জন্য আপনারা একটু দোয়া করবেন, কারণ আমি যেন সমস্ত ছাত্রদেরকে যেন একজন মেধাবী ড্রাইভার হিসেবে, দক্ষ চালক হিসেবে যেন তৈরি করতে পারি। আমার এই সমস্ত ভিডিওগুলো আপনারা পুরোপুরি অংশ দেখতে পারবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার ফেসবুক পেজের বায়োতে লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন আর লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আইকে দাও না, দিলে দাও দাও। আঙ্কেল জামর বেরিয়ে গেল। হ্যাঁ, আয় তাদের শুরু দিয়ে দাও।